না হলে পরে এই জনসংখ্যা এমপ্লয়মেন্ট হবে না, আর ক্রাইসিসের মধ্যে অবিচার অত্যাচারগুলো হবে।
আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি অন্য কেউ? মানে কে কে আসলে ভালো হবে বলে মনে হয়?
প্রধানমন্ত্রী দিদি হলে ভালো হয়, কেন এই কন্যাশ্রী অনেক লোকের উপকার সাহায্য করে তো।
তাই কি কি পেয়েছেন দিদির থেকে?
আমরা রেশন চাল ফাল পাই।
কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী এগুলো সব পেয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সবাই পায়, সেই জন্যই এইরকম চায় সবাই যে সবাই যাতে বেঁচে থাকতে পারে।
তাহলে সর্বোপরি আপনি প্রধানমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে দেখতে চাইছেন।
হ্যাঁ, দেখতে চাইছি।
সামনের লোকসভা যে নির্বাচন, এই নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে চাইছেন, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি অন্য কেউ?
এই ব্যাপারে আমি বলতে পারবো না কিছু, মানে এই ব্যাপারে কোনো শিওর নাই, কাকে চাইছি কাকে না চাইছি এই ব্যাপারে আমি কোনো শিওর নাই। যখন
কি মনে হয় কে আসলে ভালো হতে পারে?
এই ব্যাপারে কিছু বলতে পারবো না। আমরা সাধারণ মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, এই ব্যাপারে অতটা আমাদের জানকারি নাই।
সরকার কোন সরকার থেকে কি উপকৃত হয়েছেন এতদিন বা হন?
সরকার আমাদের কম বেশি মমতা যাই হোক
মমতা ব্যানার্জি থেকে কি কি পেয়েছেন?
পেয়েছি, কী বলবো, সুবিধা অসুবিধা অনেক কিছু দেখাশোনা, কোনো ব্যাপারে গেলে দেখাশোনা করে, খুব একটা জানকারি নেই এই ব্যাপারে, বলতে পারবো না কিছু।
আমাদের দেশের নারীরা কি সুরক্ষিত?
এরম মতন কিছু জায়গায় আছে, কিছু জায়গায় নাই, সব জায়গায় নাই, কিছু জায়গায় আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি অন্য কেউ?
এটা বলা মুশকিল, কারণ ভারতবর্ষের যা পরিস্থিতি, ভোট হওয়ার থেকে না হওয়াটাই ভালো। হাজার হাজার কোটি টাকা খরচা হয় লোকের, আলটিমেটলি কাজ কিছু হয় না।
আচ্ছা, এরকম মনে হচ্ছে কেন? এরকম মনে হওয়ার কারণটা যদি একটু ব্যাখ্যা করেন।
আমরা বীতশ্রদ্ধ হয়ে পড়ছি।
আচ্ছা, কি মনে হয় আমাদের দেশের নারীরা কি সুরক্ষিত?
কোনো কিছুই না, কোনো কিছু সিকিওর না, সব কিছু ইনসিকিওর অবস্থায় চলছে। ভয় ভয় আমি।
ভারতবর্ষের মানুষের রুটি রুজি একেবারে শেষ হয়ে গেছে। যুব সমাজ ধ্বংসের দিকে এতভাবে ঠেলে দেওয়া হয়েছে যুব সমাজকে যে কোথায় যাবে যুব সমাজ হাহাকার করে মরছে, কী করবে বুঝে উঠতে পারছে না।
মানে বেকারত্ব বাড়ছে,
ব্যাপক হারে বেকারত্ব বাড়ছে। সরকারি জায়গাতে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার দুটো জায়গাতেই বহু পদ খালি পড়ে রয়েছে, দীর্ঘদিন ধরে তাদের কোনো রিক্রুটমেন্ট নেই। রেল বলুন, বড় বড় সংস্থাগুলো বলুন, সরকারি সংস্থাগুলো, সব জায়গাতে একই অবস্থা। মানুষের জীবনযাত্রা এত অনিশ্চিত হয়ে পড়েছে যে খুব বড় রকমের পরিবর্তন দরকার ভারতবর্ষে এই মুহূর্তে।
কিরকম কিরকম পরিবর্তন চাইছেন?
যে পরিবর্তন শিক্ষার পরে মানুষকে কাজ দেবে, সেই কাজের জায়গা তৈরি হবে। কোনো মন্দির করে তো মানুষের কাজ হবে না, মন্দির মসজিদ করে কী হবে? মানুষের ধর্ম প্রত্যেকে যার যার কাছে আছে তার ধর্ম পালন করবে, কিন্তু মানুষের কর্ম না হলে মানুষ বাঁচবে কী করে? মানুষের তো সবার আগে পেট, তারপরে তার শিক্ষা। ভারতবর্ষে এই মুহূর্তে 3,87,000-এর উপরে বিদ্যালয় বন্ধ হয়ে গেল, স্কুল বিদ্যালয়। এটা কোন স্বার্থে? মানুষের শিক্ষাটাকে শেষ করতে পারলে সব কিছু ধ্বংস করা যায়, পুরো সংস্কৃতিটাকেই শেষ করে দেওয়া যায় মানুষের। একদম এটাই তো অবস্থা ভারতবর্ষে। কোথায় দাঁড়িয়েছে গোটা ভারতবর্ষটা? শুধু মন্দির মসজিদ এই নিয়ে আমরা মেতে আছি। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, এগুলো দিয়ে কী হবে আমাদের?
সাম্প্রদায়িকভাবে বরাবর মানে সবসময় ভাগ করা হতো।
একদম যেটা কোনোদিনও ছিল না ভারতবর্ষে। চার পরিবেশ তৈরি হয়ে গেছে। এরপরে গৃহযুদ্ধ শুরু হবে ভারতবর্ষে। মানুষের যা হাহাকার অবস্থা রুটি রুজির ক্ষেত্রে, এরপরে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে ভারতবর্ষে, খুব শিগগিরই হয়ে যাবে। আজকে দেখুন না মণিপুরে কী অবস্থা হয়ে আছে, 4 বছর 5 বছর হয়ে গেল মণিপুর অশান্ত, কোনোভাবেই শান্ত হচ্ছে না। কেন হচ্ছে না? একটা দেশের সরকার, সেখানে তারই সরকার রয়েছে, পারছে না শান্ত করতে। কোথায় আমরা পৌঁছে গেছি?
আমাদের দেশের নারীরা কি সুরক্ষিত?
একেবারেই নয়, একেবারেই নয়। বিভিন্নভাবে অত্যাচারিত তারা, সাংসারিক ক্ষেত্রে, বাইরের ক্ষেত্রে, সমস্ত ক্ষেত্রে ভীষণভাবে অত্যাচারিত। বরং আরও বিপদের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। সেই আদিম যুগে ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চলছে, যা নিয়ে রামমোহন বিদ্যাসাগর একসময় লড়াই করে নারী স্বাধীনতা, নারী মুক্তি, নারী শিক্ষা এগুলোকে এগিয়ে নিয়ে এসেছিলো। সেই জায়গাকে আবার পিছিয়ে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা চলছে ভীষণভাবে। এবং এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো মন্ত্রী একটা কথাও উল্লেখ করেননি, কখনো বলেননি, তাদের মুখে শোনা যায়নি।
এটাকে কিভাবে দেখছেন?
অত্যন্ত জঘন্য, মানে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে এটা লজ্জার। ভারতবর্ষের মতো মহান দেশ, যাকে সারা পৃথিবীতে মহান দেশ হিসেবে মানা হয়, এটা আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জার। আজকে কোর্ট প্রধান বিচারপতি সহ 5 জন বিচারপতির বেঞ্চ বললেন যে ভারতবর্ষের সরকার যে আর্থিক দুর্নীতি করেছে নির্বাচনী বন্ডের মাধ্যমে, যা পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কোনো সরকার করবার দৃশ্যতা দেখায়নি। এই নির্বাচনী বন্ড হয়তো আমাদের দেশের অনেক মানুষ বুঝতে পারছেন না কি হয়েছে, কতটা ক্ষতি আমাদের হয়েছে, এর দ্বারা কত মানুষকে চিট করা হয়েছে, যা কল্পনা করা যায় না। যদি মানুষ, ভারতবর্ষের মানুষকে যদি সেই শিক্ষায় শিক্ষিত করা যেত, মানুষ যদি বুঝতে পারতো, তাহলে এই মুহূর্তে এই সরকারকে ফেলে দিত ক্ষমতা থেকে।
কোন সরকারের উপর আস্থা রাখা যায় বলে মনে হচ্ছে?
সবসময় জোট সরকার, যে কোনো জোট সরকার, একক ক্ষমতায় সরকার সবসময় তার নিজের মত অনুযায়ী সিদ্ধান্তে চলতে চায়, সে কখনো কারো মতকে প্রাধান্য দেয় না। সেই জন্য সবসময় জোট সরকার ভারতবর্ষের প্রাধান্য পাওয়া উচিত, কারণ কখনো একক সিদ্ধান্তে কোনো কিছু ডিসিশন নিতে পারবে না। কোনো কিছু করতে গেলে 10 জনের মত নিয়ে তাকে করতে হবে। সেই জন্য জোট সরকার সবসময় ভারতবর্ষে হওয়া উচিত, ভারতবর্ষের মতো এত বৃহৎ দেশে।
এক দেশ, এক মত, এক নায়কতন্ত্র, এই নীতির ওপর তার মানে আপনি বিশ্বাস রাখছেন?
একেবারেই নয়, সেটা সবসময় হিটলারি মনোভাব প্রকাশ পায়।
হ্যাঁ বলো।
2024 হচ্ছে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইছেন? নরেন্দ্র
প্রধানমন্ত্রী হিসাবে অল্টারনেটিভ নেই, সেই জন্য মোদি। অল্টারনেটিভ নেই
অল্টারনেটিভ নেই।
না।
আচ্ছা, কেন চাইছেন ওনাকে?
কেন চাইছি ওকে? অল্টারনেটিভ নেই সেই জন্য।
কোনোভাবে মনে হচ্ছে না যে সাম্প্রদায়িকভাবে দেশটাকে ভাগ করা হতে পারে?
ভাগ করা হতে পারে, ভাগ করা হতে পারে, তো এমনি ন্যাচারালি ভাগ করার সব ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
দুই ভাগ হয়ে যেতে পারে নাকি, মাঝ বরাবর নাকি দুটো ভাগ হয়ে যাবে, উত্তর ভারত আর দক্ষিণ ভারত নাকি আলাদা হয়ে যাবে। সে ছাড়া তো আর কিছু দেখছি না। এটা তো পলিটিক্যালি আপনি যেটা জিজ্ঞেস করেছেন, পলিটিক্যালি হবে না, দেশ পলিটিক্যালি দুভাগ হবে না, কারণ ইউনাইটেড হবে। হ্যাঁ, কি
আমাদের দেশের নারীরা কি সুরক্ষিত?
নারীরা না, এক মিনিট, আমাদের দেশের মানে জনসংখ্যা যা, তার পরিপ্রেক্ষিতে অর্থনৈতিক অবস্থা যা, নারী কেন পুরুষই সংরক্ষিত নয়, নারী কী করে সংরক্ষিত হবে? হতে পারে না। হ্যাঁ, হতে পারে যদি তাদের স্পেশালি কিছু দেওয়া হয়। 33% রিজার্ভেশন দিয়ে নারী সুরক্ষা সম্পূর্ণ হবে না। আর ওই কী বলে এই নানান রকমের ইয়ে দিয়ে কী বলে ওই কী কী জানি দিচ্ছে, ভাতা যে দিচ্ছে, এই ভাতাগুলো তো কোনো কাজের না, এগুলো সব ইলেকশন হয়ে যাবে তারপরেই বন্ধ হয়ে যাবে, এগুলো কোনো সেন্স নেই।
আচ্ছা, মণিপুরে যে ঘটনাটা ঘটলো সেটা
মণিপুরের ঘটনার সঙ্গে এখানে কোনো সম্পর্ক নাই, 24-এর ইলেকশনের কোনো সম্পর্ক নাই, আননেসেসারি এটাকে টানা, কোনো সম্পর্ক নেই এর।
আননেসেসারিলি না।
হ্যাঁ, ওখানে নারী নির্যাতন হয়েছিল, ওটা একটা ঘটনা, আর ওইটাকে প্রধান করে ধরে এখন তাকে এনক্যাশ করতে চাওয়ার কোনো মানে হয় না।
শুধুমাত্র যে মণিপুরে হয়েছে তা নয়, বাংলাতেও হয়েছে, সন্দেশখালি এখন।
বাংলাতে হচ্ছে সেটা বলা যেতে পারে, বাংলাটা মানছি, এটা লার্জ স্কেলে হচ্ছে। আর এটা হওয়ার বিশেষ কারণ হচ্ছে বাংলাদেশের আর পশ্চিমবঙ্গের ভিতরে কোনো বর্ডার সিকিউরিটি নেই, সেই জন্য অকাতরে
আচ্ছা, বাংলাতে হচ্ছে আপনি মানছেন, হচ্ছে হয়নি এটা?
না না, আমি হয়নি বলবো না, it is isolated incidents, isolated incidents.
আমরা
এর পরিপ্রেক্ষিতে এই ইলেকশনের কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, আর কিছু অনেক কিছুই আছে। ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কী সম্ভাবনা আছে? ইন্ডাস্ট্রি তো শেষ হয়ে গেছে এখন থেকে প্রায় 40 বছর আগে, যখন সিপিএম ছিল। তারপরে যখন তৃণমূল এসছে, আরও গেছে, আরও গেছে। শিক্ষা সহ সমস্ত রকমের।